হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমরা আছি রাশেদ থ্রিপিস হাউসে বাম্পার অফার প্রাইজে জমজম কটন থ্রি পিস নিয়ে। আশা করি সবাই ভালো আছেন। আজকে নিয়ে এলাম ইউনিক ডিজাইনের কিছু জমজম কটনের থ্রি পিস। পুরো ভিডিওটা অবশ্যই আমাদের সঙ্গে থাকবেন। প্রাইস থাকবে একবার অফার প্রাইস। যারা ৫টার উপরে নেবেন তাদের জন্য প্রাইস থাকবে ৬৫০ টাকা। যারা ৫টার উপরে নেবেন মাত্র ৬৫০ টাকা। যারা একটা দুইটা নেবেন তাদের জন্য ৬৭০ টাকা রেট থাকবে। পাইকারদের জন্য একবারে সুখবর, অনেক সুন্দর সুন্দর সব কোয়ালিটির প্রিন্ট থাকছে আজকের ভিডিওতে। দেখেন কাপড়গুলো এত ভালো থাকছে, মাত্র ৬৫০ টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন জমজমের কালেকশন। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ভিডিওর নোটিফিকেশন পাওয়ার সঙ্গে সঙ্গে স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, এই নাম্বারে দ্রুত যোগাযোগ করবেন। আপনি যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন আমাদের প্রোডাক্টগুলো। আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেই। ডেলিভারি চার্জ মাত্র ১৫০ টাকা। অর্ডারটা কনফার্ম করার জন্য ডেলিভারি চার্জ ১৫০ টাকা পাঠিয়ে দিয়ে অর্ডারটা কনফার্ম করবেন। পুরো টাকা পেমেন্ট করবেন কাপড়টি হাতে পাওয়ার পর। আপনি যখন ডেলিভারি ম্যানকে টাকাটা দেবেন তার আগে কাপড়টি দেখে নিতে পারবেন। আপনি খুলে আপনি যেমন অর্ডার দিয়েছেন তেমন পেয়েছেন কিনা, বা কাপড়টা আপনার গায়ে হবে কিনা, কাপড়ের মানটা কেমন, এটা দেখার পরে কিন্তু পুরো টাকা পেমেন্ট করবেন। সেক্ষেত্রে রাশেদ থ্রি পিস হাউসে আপনি অর্ডার দিলে প্রতারণার কোনো ভয় নেই, নির্ভয়ে নিঃসন্দেহে আপনি আমাদের এখান থেকে থ্রি পিস নিতে পারবেন। যারা আমাদের থেকে কন্টিনিউ নেয় তারা অবশ্যই এখন ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে অর্ডার দেয়, তাদের বিশ্বাসটা চলে আসছে। যে আপুরা নতুন আসলে অনলাইনকে অবিশ্বাস করেন বা অনলাইন থেকে দুই একবার কাপড় নিয়ে প্রতারিত হয়েছেন, সে আপুদের উদ্দেশ্যে বলবো অবশ্যই একটা দুইটা নিয়েও আমাদের চ্যানেলটা আপনি যাচাই করবেন। আসলে একটা চ্যানেল থেকে নিয়েছেন দেখে সব কটা চ্যানেল এরকম হবে তা না। অবশ্যই আমাদের এখান থেকে একটা দুইটা নিয়ে যাচাই করবেন আমাদের কাপড়ের কোয়ালিটিটা কেমন, কাপড়ের মানটা কেমন, রেট হিসেবে অনেক ভালো। এগুলো মার্কেট প্রাইস থেকে আমরা অনেক কমে বিক্রি করে থাকি। দেখেন এত সুন্দর সুন্দর সব কালার আর প্রিন্ট থাকছে। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আর যারা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছেন বা যারা ব্যবসা করেন, ভিডিও থেকে না পেলে ভিডিও কলের মাধ্যমে দেখেও নিতে পারবেন। কেননা অনেক সময় আমাদের ভিডিওটা ছাড়ার পরে দেখা যায় যারা আমাদের থেকে সবসময় নেয় তারা নিয়ে নেয়, পরবর্তীতে যারা নতুন কাস্টমার পরবর্তী নক দিলে পায় না, সেক্ষেত্রে প্রোডাক্টগুলো শেষ হয়ে যায়। সেক্ষেত্রে অবশ্যই আপনি ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। অনেক কাস্টমার আছে যারা বিরক্ত হয়ে যায় যে ভাইয়া আমরা যখনই নক দিই তখনই বলেন যে শেষ হয়ে গেছে। আসলে আমাদের এখান থেকে বেশি বেশি নেয়, ভিডিও ছাড়ার সঙ্গে সঙ্গে আমাদের থেকে প্রোডাক্টগুলো নিয়ে আমাদের প্রোডাক্টগুলো সেল হয়ে যায়। বা একটা ডিজাইনের একটাই কালার থাকে, দেখা যাচ্ছে যে সবাই ওই কালারটাই চাচ্ছে।
এজন্য আমি বলবো, যদি আপনি ভিডিও থেকে মিস করে যান তাহলে অবশ্যই ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবেন। আর অবশ্যই কোয়ালিটি সম্পন্ন কাপড় ছাড়া আমরা ভিডিওতে বিক্রি করি না। আমাদের এখান থেকে নিলে আপনি কাপড় যদি বাসায় থেকে বিক্রি করেন বা দোকানে বিক্রি করেন, আপনি রঙের গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন। আমাদের এখান থেকে কোনো রং উঠবে না এবং কাপড়টা ফ্রি সাইজ থাকবে, সবার জন্য প্রযোজ্য হবে, কোয়ালিটি সম্পন্ন কাপড় হবে। তাই সবাই নেওয়ার চেষ্টা করবেন। আর অবশ্যই আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকন বাটনটা বাজায় রাখবেন। স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি। আপনি কাপড়টি দেখে নেওয়ার সুযোগ আছে। প্রত্যেকটি কালার, প্রত্যেকটা প্রিন্ট অনেক সুন্দর, অসাধারণ প্রিন্ট থাকছে। প্রাইসটা থাকবে মাত্র 650 টাকা ৫টার উপরে নিলে। সবাই বেশি বেশি নেওয়ার চেষ্টা করবেন। এগুলো অনেক ভালো মানের কাপড়, প্রাইস মাত্র 650। ডিজাইনগুলো দেখেন, একবারে আনকমন লেটেস্ট মডেলের ডিজাইন থাকছে। এটা একটা কুসুম কালারের ভিতরে থাকছে। কালারগুলো অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন, কেননা আমরা একবার ন্যাচারাল কালার দেখাই, লাইট বন্ধ করে দিয়ে আমরা ন্যাচারাল কালারটা যেন দেখতে পান, এই জন্য আমরা ন্যাচারাল কালারটাই দেখাই, যাতে আপনি কালারটা বুঝতে পারেন। অনেক কাস্টমার আছে যারা, অনেকে অনেক ভিডিওতে আছে যারা কালারিং বাল্ব জ্বালায় বা মোবাইলে এডিট করে কালার দিয়ে, যাতে কাস্টমাররা দেখতে ভালো লাগে, কিন্তু হাতে পাওয়ার পরে মনটা খারাপ হয়ে যায়। আমরা এরকম বলি যে প্রথমে যাদের যেন হাতে পাওয়ার পরে মনটা যেন খারাপ না হয় কাস্টমারের, কেননা কাস্টমারদের মন খারাপ হইলে তো আমরা আর ব্যবসা করতে পারবো না। আমরা অনেক সুযোগ সুবিধা দিয়ে থাকি, যেমন যারা বিজনেসের জন্য নেবেন, একটা ভিডিও থেকে 4টা 5টা পছন্দ হলে 4টা 5টা নিয়ে রাখতে পারবেন। পরবর্তী ভিডিও থেকে আবার পছন্দ হলে একসঙ্গে ডেলিভারি দেবেন, তাতে ডেলিভারি খরচাটা কমায় যায়। এজন্য আমরা এই সুযোগটা দেই। তো এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব location Alamin railway hawkers market, দোকান নং 47, শেষ গলি, বগুড়া। আসসালামু আলাইকুম।